আসো আসো আসো, বাবার কাছে আসো।
ও তিনটা দরজা আছে কার কাছে?
এই হবে না, হবে না, হবে না, হবে না, না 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 না, তুমি ছেড়ে দাও, না তুমি ছেড়ে দাও, হয় না, এই তো বাবা আসতেছে, আসো বাবা, বাবার কাছে আসো, আসো, না না আসো।
আমার কাছে আসছে। আম্মু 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 আম্মু,
এখনো সে তার ডিসিশন নিতে পারে নাই, এখনো সে ডিসিশন নিতে পারে নাই, তোমার কথা হবে না।
আসো আসো আসো, বাবা বাবা, আসো আসো।
দেখি কার কাছে যায়। হ্যাঁ হয়নি, হয়নি, বাবার কাছে আসো, আসো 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 আসো।
এই আম্মু, আম্মু চলে যাই, আম্মু চলে যাই, আম্মু চলে যাই। এই আসছে, আমার কাছে আসছে, আসছে।
না আসে না, এখনো আসে নাই। সে যদি যায় তোমার কোলে উঠবে।
আম্মু যাই, এই আম্মু চলে যা, আম্মু যাই, টাটা বাই।
বাবা, বাবার কাছে আসো, বাবা আসো।
যাবা আমার সাথে যাবা?
এখনো তোমার ও কিন্তু ডিসিশন নিতে পারে না, তুমি দেখিও সে দরজা খুলতেছে। বাবা তুমি দরজা খুলে রাখো, এইভাবে খুলে রাখো।
আমার সাথে যাবা?
বাবার কাছে আসো, আসবা না আদিব? কার কাছে আসবা
এ আম্মু জুতা নিয়ে এখন চলে যাচ্ছি,
আদিব? বাবা
আম্মু জুতা নিয়ে চলে যাচ্ছি।
আদিব বাবার কাছে আসো, তাই দেখি, তাই দেখি ওরে দেখাই, তাই তুমি সরো।
আসো আসো
আদিব এই যে বসে আসো কেন, এদিকে আসো, বাবার কাছে আসো।
আম্মু যাই, আম্মু যাই, আম্মু চলে যাই। টাটা।
দেখি কার, এই এভাবে হবে না, এটা কি হলো নাকি?
এ আসছে আমার কাছে,
না এটা হবে না, তুমি বাইরে যা, তুমি বাইরে গিয়ে ওকে, ও তুমি ভাবছে, ও ভাবছে তুমি চলে যাবে, এই নেমে যাচ্ছে, দাও নামাও নামাও, সে আমার কাছে আসবে। বাবা আসো আসো, বাবার কাছে আসো, আসো, এই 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 আসো, এই তো
তোমার তো বলে ওঠে
আবার চলে গেছে। আদিব হ্যাঁ দেখা যাবে লাস্ট সে কার কাছে যায়, এটাই আজকে প্রভাবে।
ও কারো কাছে যাবে না, ও গার্লফ্রেন্ডের কাছে যাবে।
ও এখন ছোট, ওর গার্লফ্রেন্ড হবে কোথা থেকে? আদিব তুমি কারো কাছে আসলে না নাকি?
ও না না, তোর গার্লফ্রেন্ড।
লাস্ট লাস্ট ডিসিশন, এই ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি কার কাছে যায়।
থাক থাক,
বাবা এই যে এই যে এই যে এই যে এই যে বাবা ভূত আছে, বাইরে ভূত আছে, আমরা যাবো না কিন্তু বাইরে। আদিব এই যে মিস্টার আদিব
দেখি বাইরে কি আছে।
কার কাছে আছে দেখি। এই যে এই যে বাবা, আমরা কিন্তু চলে যাই, তাই দেখি আমরা যাই, চলো চলো বাইরের দিকে যাও, আসো আসো, আমরা চলে যাই, আমরা চলে যাই, এই যে আমরা চলে যাই, আমরা চলে যাই।
আমি যাই গা, আমি যাই। আসো দাদা,
আব্বু
ও কারোর কাছে যাবে না।
তুমি তোমার আম্মুর কাছে যাবে না, তুমি তোমার আব্বুর কাছে আসবে না, কার কাছে যাবে বলো? তা দেখি তোমার মনে ভাব তুমি প্রকাশ করো।
বাইরে দেখে কেমন, ওর বাইরে দেখে কেমন।
বাইরে কার কাছে যাবা? বাইরে তো কেউই নেই, এখন রাত। বাবা কি হলো আদিব, মিস্টার আদিব, এই বন্ধু কি হলো? তোমার কাছে আসতেছে না সে, আমার কাছে আসতেছে না, কি হলো?
ও এখন আসলে কারোর কাছে যাবে না, ও এখন হাঁটবে, মানে হাঁটার মুডে আছে, হাঁটবে,
কি ও এখন আসলে তাও হতে পারে, ও মনে হয় এখন কার কাছে যাবে না। আব্বু আদিব তুমি আমার কাছে আসবে না, তোমার আম্মুর কাছে আসবে না, এখন
এখন খেলবে, খেলবে, খেলবে আর হাঁটবে।
এখন মনে হয় খেলার প্রতি একটা তার ইয়ে উঠছে, ভালোভাবে ভাব উঠে গেছে, তাই না?
হুম হুম।
আদিব এই লাস্ট রেখে দিলাম, এই দেখি দেখি দেখি, আচ্ছা এখন সে আসবে না কারোর কাছে, বুঝতে পারছি। ও হ্যাঁ আসো, লাস্ট লাস্ট লাস্ট, আসো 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 আসো, বাবার কাছে।
মামা মামা।